বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ মনিরুজ্জামান ভাইকে। উনি হচ্ছেন মানিকগঞ্জ জেলা তাজ বিপণী থেকে। উনার উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন তিন হাজার দুশো টাকা কন্ডিশন করে দিয়েছি। আর এই প্রোডাক্টের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, কিন্তু Happy New year উপলক্ষে আমরা দুশো টাকা ছাড় দিয়েছি। প্রায় নাইনটি পার্সেন্ট প্রোডাক্টে আমরা Happy New year উপলক্ষে জানোয়ারী মাসে যে কোনো বলতে যেগুলো কিছু কিছু নাইনটি পার্সেন্ট প্রোডাক্টে আমরা ছাড় দিচ্ছি দুশো টাকা করে, কোনোটা একশো টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, মানে সব কিছুতে কিছু না কিছু ছাড় থাকবে যদি আপনার জানুয়ারি মাসে নিয়ে থাকেন। তো এটা হোম ডেলিভারি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এই প্রোডাক্টটা নিয়ে টাকা দিয়ে দিবেন। এটা খুব ভালো মানের একটি প্রোডাক্ট আর দেখতে অনেক চমৎকার এই প্রোডাক্টটি। এটা আপনারা সকলে চেনেন, এটা হচ্ছে ইয়াংসান আলফা অরিজিনাল প্রোডাক্ট, খুব সুন্দর এবং অনেক চমৎকার একটি মাছ ধরার হাত ছিপ, খুবই সুন্দর। যারা আপনারা চিনেন তারা বুঝতে পারবেন। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন, উনি নিচ্ছেন ইয়াংসান ফিশিং রড। এটা হচ্ছে, এটাও আলফা, এটা হচ্ছে আপনার, এটাও খুব ভালো, এটা দশ ফিট, এটার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা। এটা হচ্ছে alpha super glass, হুম alpha ইয়াংসান fishing rod, খুব ভালো। এটা আমি দুইটাই আজকে খুলে দেখাবো। এটার মূল্য হচ্ছে দুই হাজার টাকা আর এটার মূল্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, কিন্তু Happy New year উপলক্ষে যেটা নেবেন দুইশো টাকা করে ছাড়। হ্যাঁ, আর কিছু কিছু প্রোডাক্ট আছে একশো টাকা ছাড়, কিছু প্রোডাক্ট আছে পঞ্চাশ টাকা ছাড়, কোনো প্রোডাক্ট আছে পাঁচশো টাকা ছাড়, হ্যাঁ এইভাবে। আর পাঁচ হাজার টাকার উপরে পণ্য নিলে আমাদের স্পেশাল গেঞ্জি গিফট থাকবে। Happy New year উপলক্ষে সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকে শুরু করি, প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে ইয়াংসান আলফা, খুব সুন্দর একটি ফাইবার, যেটা আপনারা অনেকে জানেন। এটা হাত করে মাছ মারার জন্য খুব ভালো, মেশিন লাগানো যায়। আর এটা আমাদের দুই ধরনের রয়েছে, একটা হচ্ছে এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, আর একটা আছে সেটা হচ্ছে আপনার কিংফিশার। অনেক ভালো একটি সুপার কার্বন, এখানে লেখা রয়েছে সুপার কার্বন, এই যে এখানে লেখা রয়েছে, খুব সুন্দর এবং ভালো। এখানেও রয়েছে সুপার কার্বন লেখা, হ্যাঁ অনেক বেটার একটি প্রোডাক্ট, খুবই সুন্দর এবং খুবই স্মার্ট একটি জিনিস। এটা এখানে মেশিন লাগানোর সিস্টেম এটা। আর এটার সাথে আপনি যদি দেখতে চান যে আসলে এটা কি জিনিস নিতে চাচ্ছেন আপনি, সেটা হচ্ছে এটা একটা খুব ভালো মানের একটি ফাইবার আপনার আপনি পেয়ে যাবেন। এটা লেন্থ হচ্ছে আপনার থ্রি, সেকশন ফাইভ, অ্যাকশন হচ্ছে টেন টু টোয়েন্টি। এটা লোড ক্ষমতা অনেক ভালো আর জিনিসটা খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আপনার কার্বনের, আর এটা হচ্ছে আপনার কোবরা সাপের মতো গায়ের কালার। এখানে মাথাটা আমরা দেখতে পাচ্ছি, মাথাটা খুব সুন্দর, অনেক স্ট্রং, যাতে জিনিসটা ভেঙে না যায় সেভাবে করে তৈরি করা। তো আমি আজকে এটা খুলবো না, খুলতে গেলে অনেক সময় লাগবে প্যাকেজিং করতে। এখন অনেক গভীর রাত, আমরা প্যাকেজিং করতেছি।
চাচা ভাতিজা মিলে আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি। আমাকে ভিডিও করতে সাহায্য করতেছে মুরাদ, সে সুন্দরভাবে কাজটা ভিডিও করতেছে। তো এই আমরা দেখাচ্ছি আপনাদেরকে জিনিসগুলো। আর এটা আরেকবার প্রাইসটা বলে দিই, এটা তিন হাজার পাঁচশো টাকা, এটা দশ ফিট। আর এগারো ফিট আছে, এগারো ফিট এগারো ফিটের পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের, সেটার মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর একটা আছে হচ্ছে আপনার মেড ইন জাপান, সেটা হচ্ছে শিমানো, শিমানো সেটা সেটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর আরেকটা আছে সেটা হচ্ছে কিংফিশার আলফা গোল্ড, সেটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা বর্তমান প্রাইস। আর এটা হচ্ছে আপনার আলফা সুপার গ্লাস, এটা হচ্ছে ইয়াংসান কোম্পানির, খুব ভালো। এটা মাথাটা খুলে দেখাই। এটাও আপনারা হাত ছিপ করে মাছ মারতে পারবেন, থ্রো খেলতে পারবেন। যাদের বাজেটটা একটু কম তারা এটা নিতে পারেন। এটা খুবই ভালো এবং অনেক স্ট্রং একটি প্রোডাক্ট, অনেক সুন্দর। এটা আপনারা পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। এটা ওই যে ইয়াংসান, হাই কোয়ালিটি ইয়াংসান, এখানে সুন্দরভাবে লেখা রয়েছে ইয়াংসান কোম্পানির এটা। আর এটার এখানে মেশিন লাগানো যায়। আর এটারও মাথাটা কিন্তু খুব সুন্দর এবং চিকন এবং মজবুত, যে আলফা, সেম আলফা কোয়ালিটি, অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটা সহজে ভাঙবে না। এটা দিয়ে আপনি লাড্ডু সহ খেলতে পারবেন ছোটোখাটো, এটা থ্রো করতে পারবেন, হাত ছিপের জন্য বেস্ট, খুব ভালো একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এই যে আলফা সুপার গ্লাস, এখানে সুন্দরভাবে লেখা রয়েছে আলফা সুপার গ্লাস। এটা অ্যাকশন হচ্ছে ফাইভ বাই ফিফটিন আর সেকশন হচ্ছে সেভেন, লেন্থ হচ্ছে থ্রি বাই টোয়েন্টি মিটার। এটা হচ্ছে ইয়াংসান কোম্পানি। তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ব্যাংকের নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা অথবা রাত আটটা থেকে দশটা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।